হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কিউটি বেবির বাবা এখানে কলা আর অনেক কিছু নিয়ে আসছে, সেটা নিয়ে রান্নাঘরে রাখছে। কিউটি বেবি তো দেখে ফেলাইছে, দৌড়ে গিয়ে সে সেগুলো আমাকে নিয়ে এসে দিল। আর দুইটা চিপস নিয়ে আসছিল, সে ভাগ করে তার একটা নিছে আর আমাকে একটা দিয়ে দিছে। আর এখন তাকে চিপসটা তার মাকে বলতেছে ছিঁড়ে দিতে। সে তার ভাগেরটা কিন্তু কখনো ছাড়ে না, তার ভাগেরটা সে নিয়েই ছাড়ে। এরকম কার কার বাচ্চা করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন এই তো আমাকে একটা দিয়ে সে তার মাকে দিল ছিঁড়তে, এখন তার মা ছিঁড়ে দিতেছে, সে খাবে। সে খাওয়ার সময় কিন্তু তার ভাইকে দিয়ে খায়, আবু সাইদকে ছাড়া সে খায় না। আর এখানে এখন আমি কলাগুলো রেখে দিতেছি, একটু কাঁচা কাঁচা ছিল সেটাই সে খাবে চাইতেছে। তারপর এখন তাকে পানি খাওয়াই দিলাম। আর এখন সে রান্নাঘর থেকে বাটি পাতিল তারপরে রান্না করি সেইগুলো সব নিয়ে নিয়ে এসে সে খেলা করতেছে। আর এভাবে কে কে ছোটোবেলায় খেলছেন? আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরা এভাবে খেলতাম বাহিরে, বালু তারপরে শাক পাতা দিয়ে রান্না করে এমনি এমনি সবাই খাইতাম, সবাই মিলে একসাথে খেলতাম। আর আমার কিউটি বেবি ঘরের ভিতরে খেলতেছে সেটা নিয়ে। আর দেখেন তরকারি লাড়ি সেই কাঠিটা নিয়ে আসছে, এখন সেও লাড়ালাড়ি করতেছে কিভাবে রান্না করতে হয়। আর দর্শক পিছে কিন্তু অনেক বসে আছে, সবাই তার রান্না খাবে অপেক্ষা করতেছে। আর সে খুব সুন্দরভাবে লাড়তেছে, তারপরে নিয়ে নিয়ে এসে সবাইকে খাওয়াইতেছে আর নিজেও খাইতেছে। সবাইকে কিন্তু দিছে আর সে নিজেই খেয়ে ফেলতেছে। আর এখন পরের দিন সকালবেলা, এটা সকালবেলা মা উঠান ঝাড়ু দিয়ে ফেলাইছে আর ময়নাকে বাইরে বের করে ফেলাইছে। এখন এখানে আমি রান্না বসাই দিছি আর আমার রুগীর জন্য জলপাই সিদ্ধ বসাইছি। সবজি নিয়ে আসছে অনেকগুলো, ডাটা মূলা, তারপরে কচুর শাক মা সিদ্ধ করে রাখছে। আর এখানে মাছটা মারা গেছে, সেই মাছটা আমি আবার ভিডিও করে রাখলাম। আমার সবগুলো মাছ মারা গিয়ে এখন দুই তিনটা মাছ আছে। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার রোগী এখন নাস্তা খাইতেছে। জুনাইদের বাবা তো অনেক অসুস্থ, অনেক দিন ধরে সে অসুস্থ, সুস্থ হইতেছে না। আর এখন তাকে রুটি আর কলা দিছি, সে সেটা খাইতেছে। আর এইদিকে আমি ভয়েস দেওয়ার সময় আমার ময়না কথা বলতেছে, কাক কথা বলতেছে, তারপরে পাশের বিল্ডিংয়ের কাজ চলতেছে, তারা অনেক শব্দ করতেছে। প্লিজ ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো শব্দ আসলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার রুগীকে এখন আমি ওষুধ পানি দিলাম, বললাম এগুলো খাওয়া, আল্লাহ ভরসা, আল্লাহ পাক সুস্থ না করলে কিভাবে সুস্থ হবে। আর তার অবস্থা খুবই খারাপ। এখন এই তো তাকে ওষুধ দিয়ে এখন আমি আবার রান্নাঘরে এলাম। আমি সব রকমের মশলা দিয়ে অনেকগুলো মরিচ দিছি, এখানে একটু ঝাল ঝাল করে রান্না করব। মশলাগুলো আমি কষিয়ে নিলাম। আর এখানে জলপাই সিদ্ধ বসাইছি, সেটা হয়ে গেছে। আর এখানে গরুর মাংস, কলিজা, তারপরে ফ্যাপসা, এগুলো চার পদের মিলিয়ে তারপরে একসাথে মা এগুলো কেটে ধুয়ে সুন্দর করে আমাকে দিছে। এখন আমি রান্না বসাই দিছি, একটু ঝাল করে রান্না করব, রুগীর যেহেতু এমনিতে ওর বাবা জ্বর কমে না, কিন্তু শরীর অনেক দুর্বল, সে এভাবে খেতে চাইছে, তাই তার জন্য এখন এভাবে রান্না করতেছি। আর এদিকে আমি তাকে একটু, তার জ্বর হইলে সে টক চটপটি বা এইরকম আনারস মাখা, পেয়ারা মাখা, জলপাই মাখা এগুলো পছন্দ করে। তারপর ঘরে চার পাঁচটা জলপাই ছিল, সেটা দিয়ে এখন আমি তাকে এই তো বানিয়ে দিতেছি। চিনি, মরিচ, লবণ সব নিয়ে নিছি, এখন হাতে মাখিয়ে তারপর তার জন্য এখানে লাল লাল করে বানাইতেছি। আর দেখে আমার জিভে এখনই পানি চলে আসতেছে, কি একটা অবস্থা, টক দেখলেই আমার জিভে পানি চলে আসে। এইরকম কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন কত লাল হয়েছে। তারপর সে এখন সোফার উপরে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, তাকে এগুলো দিয়ে দিলাম, বললাম এগুলো খাও, বলে কি, তারপর বলে এখানে রাখো। এখন এখানে রেখে তারপর এখন আমি আবার রান্না করে এলাম। এই তো আমার তরকারিটা একটু বলক উঠে আসছে, একটু লাড়া দিয়ে দিলাম। আর ভয়েস দিতেছি, পাশের ফ্ল্যাটের বাচ্চারা অনেক কথা বলতেছে, ওদেরকে চুপ থাকতে বললো, ওরা তো বাচ্চা বোঝে না। এখন আমি ডাল বসাবো, ডালগুলো ধুয়ে নিতেছি। আজকে ডাল হাতে মাখিয়ে মানে সব কিছু একসাথে দিয়ে বসাবো, বাগার দিব না। আর ডাল আজকে সেকবো না, এমনিতেই ডাল রান্না করবো আজকে। আর ভালোভাবে আমি ডালটা ধুয়ে নিতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। অবশ্যই একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব। প্রতিদিন একই কথা বলা, প্রতিদিন কিছু কিছু আপু ভাইয়ারা সাবস্ক্রাইব করে, আবার কিছু কিছু আপু ভাইয়ারা কেটে নেয়, কিছুই বলার নাই। তারপরও আমার বলা আমি বলি, আপনাদের ইচ্ছা। আর এখানে আমার মাংস কষানো হয়ে গেছে আর ডালও হয়ে আসছে, জলপাই দিয়ে দিছি। আর আমি কিন্তু এখানে মাছ ভালোভাবে ধুয়ে নিছি। মা যেহেতু গরুর মাংস খায় না, মার জন্য মাছগুলো ভাজবো। একটু আদা রসুন হলুদ মরিচ লবণ দিয়ে এখন আমি মাছগুলো ভালোভাবে মেখে তারপরে রেখে দিব। খাওয়ার কিছুক্ষণ আগে মাছগুলো ভেজে নিব। খুব সুন্দরভাবে মেখে নিছি। আর এখন আমার ডালটাও হয়ে আসছে। ডালের ভিতরে আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা আমি সব তরকারিতে খেতে পারি না, ডাল বা নিরামিষ কিছু কিছু তরকারিতে খেতে পারি। আর এই তো এখন এখানে মাংসটা বলক এসে গেছে, আমি ঝোলের জন্য পানি দিয়ে দিছি। আর এখন খাওয়ানোর কিছুক্ষণ আগে আমি এই তো মাছগুলো ভেজে নিতেছি। আমার কথা কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবগুলো মাছ আমি একসাথে দিয়ে এখন ভেজে নিব। মাছ ভাজা হয়েছে, এক পাশ আর এক পাশ উল্টে দিতেছি। এত খুব সুন্দরভাবে আমি উল্টে দিয়ে মাছগুলো একদম মুসমুসা করে ভাজবো। ওই দিন ভাজছিলাম, খুবই মজা হয়েছিল। আর এখনকারটা বেশি একটা ভালো লাগে নাই, কারণ এখন তো ফ্রিজে রাখছিলাম, আর ওই দিন টাটকা টাটকা ছিল। আর এই তো আমার ভাজা মাছ, তারপরে ডাল।
ভাত আর এই মাংস তরকারি দেখিয়ে দিলাম। এখন সবাই মিলে একসাথে খেতে বসলাম। রাশেদ ভাই আসছিল, আমার ছেলে, আমার রুগী হাজব্যান্ড। সবাই আমার হাজব্যান্ডের জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করেন। বিকেলবেলা মেহমান আসছিল, মামি শাশুড়ি, খালা শাশুড়ি জুনাইদের বাবাকে দেখতে আসছিল, ওনাদের জন্য একটু হালকা পাতলা নাস্তা দিলাম। আর আমার মহারানী বসে বসে তার বাবার পা টিপতেছে আর মেহমানদের সাথে কথা বলতেছে। এখানে আমি আবদুল্লাহকে একটা কেক দিয়ে দিলাম। আর দেখতে দেখতে ভিডিও শেষ হয়ে গেছে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।